সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী পাঁচ দশমিক চার থেকে সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন এখানে আছে, দেখো, A equal two x minus three এবং B equal two x plus five. ক নম্বর প্রশ্ন আছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। খ নম্বর আছে সূত্রের সাহায্যে এ স্কয়ারের মান নির্ণয় করো। গ নম্বর সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো, যেখানে x equal to A B সমান কত। ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে a equal to x minus three এবং b equal two x plus five. প্রদত্ত রাশি আছে এ প্লাস বি, এখানে এর মান two x minus three plus b এর মান two x plus five. Two x আর এই টু এক্স যোগ করলে পাবো ফোর এক্স, আর প্লাস ফাইভ থেকে মাইনাস থ্রি বাদ যাবে, তাহলে থাকবে প্লাস টু। এখান থেকে দেখো এখানে আছে ফোর এক্স, এখানে আছে টু, আমি টু কমন নিয়েছি। কমন অর্থ ভাগ করা, এই ফোর কে টু দ্বারা ভাগ করলে পাবো টু, আর এখানে এক্স থাকবে, আর এই টু কে টু দ্বারা ভাগ করলে পাবো ওয়ান। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় মান two into two x plus one. ছয় নম্বর প্রশ্নের সমাধান দেখো, a equal to x minus three বা a square equal two x minus থ্রির হোল স্কয়ার। উভয় পক্ষকে আমি এখানে বর্গ করলাম, যেহেতু আমার এ স্কয়ারের মানটা নির্ণয় করতে বলছে। এবার দেখো এই টু এক্সটাকে যদি তোমরা এ ধরো আর থ্রিটাকে যদি তোমরা বি ধরো, তাহলে এখানে একটা সূত্র পড়বে a minus b whole square. এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের বর্গ নির্ণয়ের সূত্র হলো a square minus two a b plus b square. তাহলে এ হলো টু এক্স, টু এক্স এর whole square minus two into a, a হলো টু এক্স ইন্টু বি হলো three plus b square, থ্রির স্কয়ার। টু এক্স এর স্কয়ার করলে পাবো ফোর এক্স স্কয়ার, আর এখানে গুণ করো দুই দুনো চার, তিনে চারে বারো এক্স, এখানে তিন ত্রিকে নয়। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় মান four x square minus twelve x plus nine.
গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, এ এর মান দেওয়া আছে টু এক্স মাইনাস থ্রি এবং বি এর মান দেওয়া আছে টু এক্স প্লাস ফাইভ। গুণফলের সূত্রটা আমরা জানি x plus a into x plus b equal x square plus a plus b into x plus a b. এটা হলো সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের সূত্র। এ ও বি এর গুণফল সমান এ আর বি গুণ করলে পাবো এ বি। এবার এখানে এ এর মানটা আমি বসিয়েছি আর এখানে বি এর মানটা বসিয়েছি। এবার দেখো এখানে যেহেতু এক্স প্লাস এ আছে তাই আমরা ওই আকারে লিখবো, এখানে টু এই টু এক্স লিখেছি আর এখানে প্লাস লিখছি আর ব্র্যাকেটের ভিতরে মাইনাস থ্রি লিখেছি। এই মাইনাস আর প্লাস গুণ করলে আবার মাইনাস পাবো। আমরা এই আকারে লিখবো। তাই দেখো এই টু এক্স প্লাস ব্র্যাকেটের ভিতরে minus three into two x plus five. এবার আমরা এই এক্স মানে টু এক্স ধরবো, মানে এখানে এক্স মানে এখানে টু এক্স আর এ মানে মাইনাস থ্রি আর বি মানে প্লাস ফাইভ। এবার দেখো তাহলে এই অনুযায়ী যদি আমি সূত্রটা করি এক্স স্কয়ার, তাহলে এখানে এক্স হলো টু এক্স, টু এক্স এর whole square plus a plus b, এখানে এ দেখো এ হলো মাইনাস থ্রি, সেই মাইনাস থ্রিটা ব্র্যাকেটের ভিতরে লিখেছি, প্লাস বি, বি মানে ফাইভ ইন্টু এক্স, এক্স মানে টু এক্স, সেই এক্স এখানে লিখেছি, আর এখানে আছে প্লাস এ বি, এ হলো মাইনাস থ্রি, বি হলো ফাইভ। তোমরা বিষয়টা আবার একটু দেখো যে আমরা এই গুণফলের সূত্রটা হলো এই, এই যে x plus a into x plus b, সেটা হলো এই যে x plus b into x plus b, মানে এখানে টু এক্স টাকে এক্স ধরবো, মাইনাস থ্রিটাকে এ ধরবো আর প্লাস ফাইভ কে বি ধরবো। এবার আমি এই অনুযায়ী সাজাবো। তাহলে এক্স স্কয়ার, এক্স স্কয়ার মানে টু এক্স এর whole square plus a, a মানে মাইনাস প্লাস বি, বি মানে ফাইভ ইন্টু এক্স, এক্স মানে two x plus a b, a হলো মাইনাস থ্রি ইন্টু বি হলো ফাইভ। এবার দেখো টু এক্স এর টু এক্স এর স্কয়ার করলে পাবো ফোর এক্স স্কয়ার, আর এখানে দেখো প্লাস ফাইভ আর এখানে আছে মাইনাস থ্রি, তাহলে এখানে বাদ গেলে থাকবে টু আর এখানে থাকলো টু এক্স, এই প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচা পনেরো। তাহলে এখানে দেখো যে ফোর এক্স স্কয়ার আর এখানে থাকলো টু টু গুণ করলে four, four x minus fifteen. তাহলে এ ও বি এর গুণফল আমরা পেলাম four x square plus four x minus fifteen. এবার দেখো এক্স এর মান উদ্দীপকে টু দেওয়া আছে, আমরা এখানে এক্স এর মানটা বসাবো। এই ফোর লিখেছি আর এই এক্স এর মান টু আর এই স্কয়ার আছে সেই স্কয়ার এই, এই প্লাস এই, এই ফোর এই আর এই এক্স এর মান টু মাইনাস ফিফটিন। এখানে দেখো দুই দুনো চার, তাই ফোর ইন্টু ফোর প্লাস এখানে ফোর কে টু দ্বারা গুণ করলে পাবো এইট মাইনাস ফিফটিন, চার চারি ষোলো প্লাস এইট মাইনাস ফিফটিন। এখানে দেখো এই সিক্সটিন আর এইট যোগ করলে পাবো টোয়েন্টি ফোর, তার থেকে ফিফটিন বাদ দিলে পাবো নাইন। তোমরা অ্যান্সারটা লিখবে যে এ বি ইকুয়াল নাইন। সকলকে ধন্যবাদ।